রিজিক শেষ। মান তারাকা দুআ লিওয়ালিদাই ফাকাদ ইনকাতা আনহু রিজিক, যে দোয়া ছেড়ে দেয় আল্লাহ তার রিজিক কেটে দেয়। এক সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু দোয়া করেন আমার হায়াত যেন বেড়ে যায়। রাসূল বললেন, পিতামাতার খেদমত করো, হায়াত বাড়িয়ে দিবেন কে? নিকট আত্মীয়কে দান করো, হায়াত বাড়িয়ে দিবেন কে? নিকট আত্মীয়দের খবর রাখে না, নাম আছে যেখানে পয়সা দেয় সেখানে, অথচ নিকট আত্মীয় না খেয়ে মরছে। সেজন্য নিকট আত্মীয়র খবর নিব, রাজি আছি তো? আছি তো? দুই নম্বর, মদমেনে খাবার, মদ্দা, নেশাখোর, ইয়াবাখোর, বিড়িখোর, জর্দাখোর। বিড়ির ব্যবসায়ীরা বড় বড় প্রোগ্রামও করে এখন। অবাক, হুজুরগুলো দৌড়ও দেয় সেখানে। বিড়িখোর, বিড়ির ব্যবসায়ী শুনে রাখ, কোটি কোটি মানুষ খুনের দায়ে কিয়ামতে আসামির কাঠ গড়ায় দাঁড়াবি। প্রতি বছর বিশ লক্ষ লোক পৃথিবীতে মারা যায় বিড়ির কারণে। কিসের কারণে? বিড়ির কারণে। বিড়ি হালাল না হারাম? বিড়ির প্যাকেটের উপরে কি লেখা থাকে? ধূমপানে বিষ পান। কি পান? বিষ পান। কেন করো সেই বিষ পান? খাবার সময় ভাব কি? আহা, এদিক দিয়ে হার্ট শেষ, লিভার শেষ, কিডনি শেষ, ঠিক না ঠিক? খালি হাবু ডান্ডা, হাবু বেকুবের মতো খাড়ায় থাকে। আল্লাহ এটা থেকে আমাদেরকে হেফাজত করেন। অবশ্য মদখোর আপনাদের এখানে নাই, মদের ব্যবসা আছে? হ্যাঁ, ইয়াবা, গাঁজা। এখন স্কুলের ছেলেরাও গাঁজা বিক্রি করে, পড়াশোনা তো নাই। স্কুলের ছেলেরাও কি খায়? কি খায়? বিড়ি খায়, সিগারেট খায়, প্রমোশন হয়েছে। হ্যাঁ, বিড়ি কেউ খায় না, তো এত বিড়ি বিক্রি করে কে? আল্লাহ আমাদেরকে হারাম থেকে হেফাজত করেন। তিন নাম্বার দায়ুস। মেয়েকে দিয়েছেন ফুটবল খেলতে, আপনি দায়ুস। মেয়েকে দিয়েছেন পুলিশে, আপনি দায়ুস। মেয়েকে মেয়ে কোথায় যায়, কোথায় কি করে আপনি খবর রাখেন না, আপনি কি দায়ুস। আপনার বিবির কাছে কে আসে কে যায় আপনি খবর রাখেন না, আপনি কি দায়ুস। দায়ুস কোনদিন জান্নাতে ঢুকতে পারবে? আল্লাহ আমাদেরকে হেফাজত করে দেন। আরো চিৎকার করে বলেন আমিন। রাসূল সবচেয়ে বেশি পড়তেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কষ্ট পেলেই পড়তেন আলহামদুলিল্লাহি রাব্বিল। দুই নম্বরে পড়তেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই যে একবার পড়লেন, এখন সবার জন্য জান্নাতে বাড়ি হয়ে গেছে। লক্ষ লক্ষ লোক যখন পড়ে, দশবার পড়লে জান্নাতে বাড়ি হয়ে যায়। সূরা ইখলাস একবার পড়লে দশ পারা সওয়াব আমলনামায় উঠে যায়। সূরা ফাতিহা একবার পড়লে, বসো, একটা লাঠি রাখবা স্টেজে। এখন তো লাঠির যুগ না, এখন এ কে ফোরটি সেভেন রাখবা। হ্যাঁ হ্যাঁ। রাসূল একদিকে কাঁধে থাকতো তলোয়ার, আরেকদিকে থাকতো খুতবায় লাঠি। খুতবায় কি? খতিব যখন লাঠি আর তলোয়ার নিয়ে দাঁড়ায়, কেউ লড়ে? লড়বি? আর এখন তো আমগো হুজুর গো হাত পা চারটা ছাড়া কিছু নেই, দে মা শহীদ হয়ে যাব। এত সহজ শহীদ হওয়া। ফায়াকতুলুনা অযুক্তার লাগে খুন করবি, তারপরে খুন হবি। জমিন আল্লাহ, আল্লাহর নামে চলবি, ঠিক কিনা? আমার নবী তেরো বছর মায়ের খেয়েছেন। কত বছর? আর দশ বছর কি করছেন? শুধু দেয় নেই না, দশ বছরে আশিটা যুদ্ধ চালিয়েছেন। মদিনায় গেলেন, পাঁচটা অধিকার দিলেন, অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান। ইহুদিকেও দিল, খ্রিস্টানকে দিল, মুশরিককেও। আর বলল, শুনে রাখো, যদি মদিনার দিকে চোখ তোলো, চোখ আমি উপড়ে ফেলে দেব। যদি মদিনা আক্রমণ করতে আসো, আমি নিজে তলোয়ার নিয়ে ময়দানে নামবো। নামছেন কি নামেন নাই? সাতাইশটাতে নিজে সেনাপতি রাহমাতাল লিল আলামিন। তবে আগে কখনো আক্রমণ করেন নাই, আমরাও করব। আমরা করি নাই, একটাও আক্রমণ করি নাই। করেছি? করেছি। সতেরো বছর আমরা মার খেয়েছি। ইসলামী আন্দোলনের কর্মীরা বাড়ি থাকতে পারে নাই, বাপের মুখ দেখতে পারে নাই, বাচ্চাকে দেখতে পারে নাই। এই লোকালয়ের শত শত বাড়ি ধ্বংস করে দেওয়া হয়েছে। কিন্তু আমরা কোনো প্রতিশোধ নেইনি। আমরা কার কাছে বলেছি? কার কাছে বলেছি? সেজদা দিয়েছি কাকে? কোরবানি দিয়েছি কার জন্য? আপনাদের ঝিনাইদহ শহরে এক হিন্দু মেয়র ছিল, তার বাড়ি যখন পোড়াতে গেল, জামাতের লোকেরা বাধা দিল। কি নাম? কি কান্তি দাস?
কটক খন্থ।
তোর খন্ত খন্ত দত্ত।
শালার নমশূদ্র কোথাকার, শিক্ষা গ্রহণ কর মূর্খের গোষ্ঠী। তুই যাদেরকে মেরেছিস তারাই তোর বাড়ি পাহারা দেয়। এর চেয়ে বড় ইসলামের নমুনা আর কি হতে পারে, ঠিক কিনা? কারণ আমার নবী বলেছেন, কোন বাড়িতে আগুন লাগাবা না, কারো সম্পদ নষ্ট করবা না, সম্পদ থাকলেই কারো না কারো কাজে লাগবে, সময় নষ্ট করবা না, আমল নষ্ট করবা না। এই তিনটা জিনিস নষ্ট করা জায়েজ। কোথাও চুপচাপ বসে আছেন, জিকির করেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনার সাথে থাকবেন কে? সময় সুন্দর চলে যাবে, কারণ জিকির করলে গুনাহ মাফ করে দেন কে?